Redmi 13C কিনবেন না Realme C55? প্যাকেটসই দামে সকল চাহিদা মেটাবে কোন স্মার্টফোন? বাজেট স্মার্টফোন নিয়ে বরাবরই চর্চা বেশি। মাসিক আমদানির ওপর নির্ভর করে এই ধরনের স্মার্টফোনই সকল বিকল্প। সম্প্রতি বাজারে নতুন কম দামি স্মার্টফোন লঞ্চ করেছে শাওমি, নাম Redmi 13C। Packet সহ দামেই একগুচ্ছ ফিচার্স রয়েছে এতে। অন্যদিকে এই ফোনের আরও একটি ভালো বিকল্প হতে পারে Realme C55। এতেও রেডমির মতোই ফিচার্স এবং স্পেসিফিকেশন রয়েছে, আর দাম শুরু 10,999 টাকা থেকে। চলুন, টেবিলের মাধ্যমে দুই ফোনের ফিচার্সের তুলনা দেখে নেওয়া যাক। ক্যামেরার দিক থেকে রিয়েলমির স্মার্টফোন বেশ খানিকটা এগিয়ে। ব্যাটারির ক্যাপাসিটি এক হলেও C55 এখন রয়েছে ফাস্ট চার্জিংয়ে, যেখানে রিয়েলমিতে চার্জিং ক্ষমতা কম। তবে প্রসেসরের দিক থেকে রেডমি এগিয়ে। 13C স্মার্টফোনের চিপসেটের স্পিড 2.2 গিগাহার্টস, সেখানে C55-এর স্পিড 2 গিগাহার্টস। তাই যার তুলনামূলক দ্রুতগতির স্মার্টফোন চাইছেন, তাদের জন্য ভালো বিকল্প হতে পারে Redmi 13C। দুই স্মার্টফোনের দামে কোনো তফাৎ নেই। রেডমি ও রিয়েলমি দুটি হ্যান্ডসেটেরই দাম 10,999 টাকা থেকে শুরু। তাই ফিচার্স এবং স্পেসিফিকেশনের ওপর ভিত্তি করে কিনতে হবে যে কোনো একটি স্মার্টফোন। প্রয়োজনীয়তার ওপর ভিত্তি করে নিতে পারেন সিদ্ধান্ত। অনলাইন ও অফলাইন দু জায়গা থেকেই কিনতে পারেন এই দুই smartphone. Bureau report, UJ News.